এভরিওয়ান, আজকে চলে এসেছি একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। আমাদের টপিকটা হচ্ছে kitchen box কেমন দেখতে হয়, কিভাবে অ্যালুমিনিয়াম দিয়ে আমরা kitchen box তৈরি করছি তারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো অলরেডি আমরা মাল কাটিং করা শুরু করে দিয়েছি। এই যে কিচেন বক্সগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমাদের সেটিং করা চলছে কাজ, এগুলো হবে। এই যে বক্সটা দেখতে পাচ্ছ চারিদিকে, যে এই যে এটা হচ্ছে দেয়াল আলমারি, এই আলমারিটা আমরা অ্যালুমিনিয়াম দিয়ে এসিপি বোর্ড দিয়ে সেটিং করব। তো যাই হোক, আমরা স্ট্রাকচার রেডি করছি। দেখো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এই চ্যানেলে নতুন হয়ে আছে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে। আর এইদিকে আমরা গ্রিলের কাজগুলো সেটিং করে দিয়েছি, গোল্ডেন চেন গ্লাস। তো যাই হোক, আমাদের প্রায় একটা স্ট্রাকচার রেডি, দ্বিতীয় স্ট্রাকচার শুরু করে দিয়েছি। দেখো অলরেডি কাজ চলছে আমাদের। তো তোমাদের কিচেনটাকেও যদি এভাবে করতে চাও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। Maa Alluminium and glases, Nimdaha near market, district Purba Bardhaman. আমরা যথাযথভাবে কাজ করছি। দেখো বন্ধুরা, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমাদের স্ট্রাকচার রেডি কাজ চলছে। দেখো দুই এক অ্যালুমিনিয়াম মার্ক অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করছি। আর এসিপি হচ্ছে প্রতাপ বন্ড। রেট খুব সামান্য, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিটে আমরা কমপ্লিট করে দিচ্ছি। এদের একটা স্ট্রাকচার, আমাদের স্ট্রাকচারের মাল পুরো প্রায় রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমরা ফুল কমপ্লিটের মুখে নিয়ে এসেছি। এই হচ্ছে এসিপি বোর্ড। এই যে নেটগুলো দেখতে পাচ্ছ, এগুলো চার বাই ছয় ইঞ্চি করে জালি আছে। জালিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে ভেতরের গ্যাসটা বাইরে বেরিয়ে আসে, খাবার যাতে নষ্ট না হয়। এই যে আলমারিটা এসিপি বোর্ড দিয়ে আমরা স্লাইডিং করে দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইবার করবে। যাই হোক, আমাদের প্রায় ভিডিও কমপ্লিট, আজ শেষের মুখে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, এটুকু তোমাদেরকে বলছি। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চার ইঞ্চি হ্যান্ডেল, তিন ইঞ্চি ছিটকিনি, সব এস এস স্টিলের। Thank you. তো ভিডিওটি কেমন হয়েছে তোমরা অবশ্যই দেখো। ধন্যবাদ সবাইকে।